আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে চলে গিয়েছিলাম ওকলাহোমা সিটিতে দাওয়াত খেতে। তো দাওয়াত খাওয়া শেষ হয়ে যেহেতু হাতে সময় ছিল, তো ভাবলাম একটু শপিং করে আসি। আর শপিং করতে আমরা চলে গিয়েছিলাম ওকলাহোমা সিটির আউটলেট মলে। আউটলেট মল মানে হচ্ছে এই মলে বিভিন্ন ব্র্যান্ডের স্টোর আছে এবং এখানে কম দামে এই ব্র্যান্ডের জিনিসগুলো কেনা যায়। তো আউটলেট মলে সাধারণত সব ভালো ভালো ব্র্যান্ডই থাকে। এটার একটা সুবিধা হচ্ছে যে আউটলেট মলে গেলে আপনি ভালো ব্র্যান্ডের জিনিসগুলো একটু সস্তায় কিনতে পারবেন। আমার আসলে কিছু জিনিস কিনা জরুরি হয়ে দাঁড়িয়েছিল। তো সবার আগে আমি আসলে মনে মনে সানগ্লাসের দোকান খুঁজছিলাম। তো সানগ্লাসের দোকান খুঁজতে খুঁজতেই একদম চোখের সামনেই সানগ্লাসের দোকানটা খুঁজে পেলাম। আর গিয়ে মাথা নষ্ট, মনে হচ্ছে আসলে সবই কিনে ফেলি, এত সুন্দর সুন্দর সানগ্লাস ছিল। তো যাই হোক, আসলে তো সব তো আর কেনা যাবে না, এত টাকাও নেই। তারপরও এখানে খুব ভালো ভালো ব্র্যান্ডের সানগ্লাস ছিল, সবগুলা পরে একটু একটু করে ট্রাই করছিলাম আসলে কোনগুলা দেখতে ভাল লাগে নিজেকে। ইচ্ছে করছিল সবই কিনে ফেলে আসলে। এখানে প্রাডা, মাইকেল কোর্স, বারবারি থেকে শুরু করে বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের চশমা ছিল। আর এই প্রাডা চশমাটার দাম ছিল পাঁচশো সতেরো ডলার, যার মানে বাংলাদেশি টাকায় হচ্ছে বাষট্টি হাজার চল্লিশ টাকা। একদম আকাশচুম্বী দাম আর কি। যাই হোক, মোটামুটি অনেকগুলো চশমা ট্রাই করে আমি শেষ পর্যন্ত একটা চশমা কিনেই ফেললাম। এই আউটলেট মলটা এত বড় ছিল যে আপনার সবগুলা স্টোর যদি আপনি ঘুরতে চান, আপনার হাতে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় ঘন্টা সময় তো লাগবেই। তো আমাদের হাতে আসলে এত সময়ই ছিল না। মোটামুটি আমরা যেগুলো খুঁজছিলাম আর হাতের কাছে যেগুলো পাচ্ছিলাম ওইগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা ছিল একটা ফুড কোর্ট। এখানে মলে ঘোরাঘুরি করার পর আপনার খিদে লাগলে আপনি এখানে খেতে পারেন। তারপর আমরা চলে গেলাম কোচের স্টোরে। তো এখানে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল। তো ব্যাগগুলো মোটামুটি সুন্দরই ছিল। আমার আসলে সবচেয়ে ভালো লাগছিল ওভারকোটগুলা। ওভারকোটগুলা খুবই খুবই সুন্দর ছিল। বাট প্রাইসও, যেহেতু এগুলো ব্র্যান্ডের, প্রাইসও ছিল মোটামুটি ভালোই। যাই হোক, আসলে আমি আসলে সব তো কিনবো না, তাই এখানে আসলে আউটলেট মলে আপনার শপিং করতে গেলে প্রাইসগুলো কেমন হয় সেটাই আসলে দেখাতে চেয়েছি। এটা ছিল কেট স্পেডের একটা স্টোর। এখানে সুন্দর সুন্দর কিছু টপস ছিল। তো আপনাদের ভাইকে দেখাচ্ছিলাম, তো ওর আবার টপসগুলো খুব একটা পছন্দ লাগে নাই। তো আমি আবার ব্যাগগুলো দেখতেছিলাম। তো আমার ব্যাগগুলো আসলে খুব একটা মনের মতো, আমার কাছে মনে হয়েছে ব্যাগগুলো খুব আমার ভালো মনের মতো ডিজাইন হয় নাই, বাট কিছু কিছু ভালো লাগছে আর কি। যেমন এই ব্যাগটা খুব ভালো লাগছে, বা এটার দাম হচ্ছে হান্ড্রেড ফিফটি নাইন। তারপর চলে গিয়েছিলাম মাইকেল কোর্সের স্টোরে। তো ওইখানে গিয়ে দেখি ওইখানে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল।
আমার যেহেতু এই ব্র্যান্ডের ঘড়ি, ব্যাগ এগুলো আমার কালেকশনেই ছিল, তাই আমি আসলে অন্য কিছু খুঁজছিলাম মনে মনে। তো এই যে এখানে বিভিন্ন কালারের ব্যাগ ছিল, বাট ব্যাগগুলো আসলে সুন্দর ছিল। এই যে ব্যাগগুলো হচ্ছে হান্ড্রেড নাইনটিন ডলার এই ব্যাগগুলো ছিল, আর কিছু কিছু ছিল হান্ড্রেড সিক্সটি নাইন ডলার। আর এই যে এগুলো হচ্ছে সবগুলো ঘড়ি, ঘড়ির উপরে আপনার sixty percent off, forty percent off চলছিল। আর এখানে three four three forty nine dollar, তিনটা কিনলে আপনি থ্রি ফোরটি নাইন ডলার দিয়ে কিনতে পারবেন তিনটা ব্যাগ একসাথে। যাই হোক, অবশেষে ঘুরতে ঘুরতে এই টি শার্টটা হঠাৎ চোখে পড়ে গেল। এইটা আমার এত ভালো লেগেছে টি শার্টটা, তো এটা কিনে ফেললাম। আর এই যে এখানে কি সুন্দর ইয়েলো, হোয়াইট, রেড বিভিন্ন ধরনের ব্যাগ সাজানো রয়েছে। তো এখানে একটা ব্যাগের দাম শুনলে আপনার মাথা আকাশচুম্বী হয়ে যাবে। এখানে ছয়শো আটাত্তর ডলার, that means Bangladeshi টাকায় হচ্ছে আপনার একাশি হাজার তিনশো ষাট টাকা। যাই হোক, আপনার কম প্রাইসও আছে। এই যে যেমন ধরুন একটা হচ্ছে নাইনটি নাইন ডলার। তো ডিপেন্ড অন আসলে আপনি কোন প্রাইসে কি কিনতে চাচ্ছেন। তো মোটামুটি কম দামেও আপনি কিনতে পারবেন, আর আপনি যদি চান একটু বেশি দামে সেটাও কিনতে পারবেন। আর এই যে এই হ্যাটটা, এই হ্যাটটাও আমার আসলে খুব ভালো লাগছে, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম চলতেছে এখন, সামার টাইম। তো যেহেতু যদি বাইরে যাওয়া হয় তো এই হ্যাটটা কাজে লাগতে পারে, সেজন্য আমি ভাবলাম এই হ্যাটটা কিনে ফেলি। আর হ্যাটটার প্রাইসটাও খুব বেশি ছিল না, তো আমি এই হ্যাটটা আর এই টপসটা কিনলাম। কিনে অবশেষে এই স্টোর থেকে বেরিয়ে গেলাম। নর্থ ফেসের স্টোর, তো ভাবলাম যাই একটু ঢু মেরে আসি, দেখি কি পাওয়া যায়। ঢুকতেই কেন জানি সবার আগে ব্যাকপ্যাক চোখে গেল। তো ভাবলাম আসলে একটা ব্যাকপ্যাক কিনেই ফেলি, ট্রাভেল করতে গেলেও ব্যাকপ্যাক লাগে, আবার সামনে যেহেতু পড়াশোনা শুরু করছি এটা আসলে লাগতে পারে। তো অনেকগুলো ব্যাকপ্যাক দেখার পরে আমার আসলে এটা ভাল লাগছে, এই কালারটা। চেক আউট করতে চলে গেলাম চেক আউট কাউন্টারে। তো এটা ছিল আজকে আমার একটা মিনি শপিং ব্লগ। কিছু কেনাকাটার সাথে সাথে আপনাদের এখানে আউটলেট মলের জিনিসের দাম কেমন হয় আপনাদের সাথে সেটা আমি শেয়ার করলাম, দেখালাম। সব কেনাকাটা শেষ করে হঠাৎ করেই চোখে পড়ল একটা দাবার ঘর। এখানে কেউ চাইলে আসলে দাবা খেলতে পারে, ছবি তুলতে পারে। তো আমি ভাবলাম যাই আমি একটু ছবি তুলি, ভিডিও করে নিই। আসলে আমি দাবা খেলতে পারি না, জাস্ট ভিডিওর জন্য একটু দেখালাম আপনাদেরকে আর কি। খুব সুন্দর করে দাবার ঘরটা সাজানো ছিল।
এখানে আসলে সব কিছু এত সুন্দর করে পরিপাটি করে সাজানো থাকে যে আপনার আসলে ঘুরতেই মন চাইবে। তো এটা ছিল আসলে আমার শপিং ব্লগ। তো এটা আসলে অল্প সময়ে স্বল্প কেনাকাটা আর কি। তো সব কেনাকাটা শেষ করে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজ ফলো করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।